আমি তোমাকে বলছি, শোনো জানুটি, এমন বাজে বৃষ্টির পানিতে হাত দিও না, শোনো কথাটি, হাত দিও না। এই শহরে তেমন নেই বৃষ্টি, ধুলো ও কেমিক্যালে অ্যাসিড মেঘ সৃষ্টি, এটা তো ভালো না, তোমার ত্বক পোড়াবে। শোনো জানুটি, এমন বাজে বৃষ্টির পানিতে হাত দিও না, শোনো কথাটি, হাত দিও না। তার থেকে ভিজি চলো যাই তোমার ঘরে সুগন্ধি শাওয়ারে। এই নোংরা শহরে মুক্ত বারিশে আকাশ কত নিচে আজ শুয়েছে, মেঘলা আলো তার ছায়ায় তোমার দুটো হাত খোলা পাঁজরে স্ক্রু দিয়ে আটকানো, যেন বা নাটবল্টু আমার দেহে তুমি অভিন্ন অংশ, পাঁজরে তুমি স্ক্রুতে আটকানো। বকুল ঘ্রাণ সাবানে তোমার ফুলে ও মূলে খোঁচানো দাড়ি দিয়ে তুলেছি সুর সুর, তোমার সুগন্ধ শাওয়ারে ভেজা বাগানে জড়ানো দেহ ও ঠোঁটে ঠোঁট প্রকাশ্য হব না, তার থেকে ভিজি চলো যাই তোমার ঘরে সুগন্ধি শাওয়ারে। আমি তোমাকে বলছি, শোনো জানুটি, এমন বাজে বৃষ্টির পানিতে হাত দিও না, শোনো কথাটি, হাত দিও না।
পড়লাম মৃদুল মাহবুবের কবিতা, কবিতার বই এই সরল পথ।